NEET ইউজিতে প্রশ্নফাঁস, ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির বিষয়টি প্রকাশ্যে আসার পর পরীক্ষা বাতিল, নিরপেক্ষ তদন্ত সহ একাধিক দাবি নিয়ে বিভিন্ন মামলা হয়েছিল Supreme Court এ। সব মামলাগুলিকে একত্রিত করে একাধিক শুনানির পর শুক্রবার চূড়ান্ত রায় ঘোষণা করল Supreme Court. এর আগে Supreme Court এর প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ জানিয়েছিল, বিহারের পাটনা এবং ঝাড়খণ্ডের হাজারিবাগ ব্যতীত কোথাও পরীক্ষা ব্যবস্থায় পদ্ধতিগত ত্রুটির প্রমাণ পাওয়া যায়নি। একটি কেন্দ্রে প্রশ্নফাঁসে গোটা পরীক্ষা প্রভাবিত হয়নি। পরীক্ষা বাতিল হলে সমস্ত পড়ুয়ার একটি বছর নষ্ট হবে। এই যুক্তিতেই মামলাকারীদের পরীক্ষা বাতিলের আর্জি খারিজ করে দিয়েছিল Supreme Court. শুক্রবার গোটা ব্যবস্থাটিকে স্বচ্ছ রাখতে একাধিক নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। প্রধান বিচারপতি চন্দ্রচূড় জানান, যে কোনো ধরনের অনিয়মকে শনাক্ত করতে এনটিএকে প্রয়োজনীয় পরামর্শ দেবে সরকার নিযুক্ত কমিটি। পাশাপাশি প্রশ্নপত্র ছাপানো থেকে শুরু করে সেগুলি নিরাপদ জায়গায় রাখা, গোটা পরীক্ষা প্রক্রিয়াকে নিশ্ছিদ্র রাখতে ওই কমিটি এবং এনটিএ একটি নির্দিষ্ট বিধি তৈরি করবে। এছাড়াও পরীক্ষার দিন কম সময় পাওয়ায় এনটিএ প্রথমে এক হাজার পাঁচশো তেষট্টি জন NEET পরীক্ষার্থীকে গ্রেস মার্কস বা অতিরিক্ত নম্বর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। পরে সেই সিদ্ধান্ত বদল করে তারা এবং অতিরিক্ত নম্বর পাওয়া পড়ুয়াদের জন্য পুনরায় পরীক্ষার আয়োজন করা হয়। এই প্রসঙ্গে প্রধান বিচারপতি চন্দ্রচূড় বলেন, আমরা এনটিএকে বলেছি এই মামলায় তারা যে অবস্থান বদল করেছে তা এখনই বন্ধ করুক। এই অবস্থান বদলের কারণে পড়ুয়াদের কোনো উপকার হচ্ছে না বলেও জানান প্রধান বিচারপতি। News time.